আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Bangla Health TV র নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, শীতকালে যে সকল শাকসবজি পাওয়া যায় তার মধ্যে মুলা শাক অন্যতম। কিন্তু অনেকেই এর গুরুত্ব বুঝতে পারেন না। শীতে মুলা শাক খাওয়া হলেও এর শাক এড়িয়ে যান অনেকে। মূলা নাম শুনলে অনেকে চোখ কুঁচকান, অনেকে মূলা খেতে চান না। তবে এবার মূলা নয়, মূলা শাকের কথা বলছি। মূলা শাক স্বাদে বেশি মজার না হলেও এর রয়েছে অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। তেতো স্বাদের কারণে অনেকেই মূলা শাক খেতে চান না। আপনি হয়তোবা কখনো চিন্তাও করেননি এই তিক্ত স্বাদের এই শাকের রয়েছে এত গুণাবলী। কিন্তু এই শাকের অসংখ্য উপকারিতার কথা জানেন না অনেকেই। সবুজ এই শাক কিন্তু পুষ্টির খনি। শীতের সময় নিয়মিত মূলা শাক খেলে মিলবে শরীরের জন্য প্রয়োজনীয় অনেক উপাদান। মূলা শাক vitamin K, vitamin C, iron, magnesium, folate এবং ক্যালসিয়ামে পরিপূর্ণ। এই শাক শীতকালীন স্বাস্থ্যের সুপারহিরো। যে শাক আপনি অবহেলায় এড়িয়ে যান তাতে অপেক্ষা করে আপনার জন্য, শরীরের জন্য নানা উপকারিতা। সেসব জানতে পারলে এরপর থেকে আর মূলা শাক এড়িয়ে যাবেন না। চলুন জেনে নেওয়া যাক মূলা শাক খেলে কি কি হয়। সাথে এটাও জেনে নিন মূলা শাক কাদের জন্য বিপজ্জনক। So viewers, welcome to my channel Bangla Health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। যাদের হজমের সমস্যা রয়েছে তারা মূলা শাক খেতে পারেন। আপনি যদি মাঝে মাঝে পেটের সমস্যায় ভুগে থাকেন তবে আপনার জন্য উপকারী একটি খাবার হতে পারে মূলা শাক। মূলা শাকে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা আপনার পরিপাকতন্ত্রকে মসৃণ করে। কোষ্ঠকাঠিন্য এবং বদহজমকে বিদায় জানাতে নিয়মিত এই শাক খাওয়ার অভ্যাস করুন। এতে পেটের যাবতীয় সমস্যা সহজে নিয়ন্ত্রণে আসবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এই শাকটি। শীতের সময় সবচেয়ে বেশি জরুরি হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করা, কারণ এ সময় অসুখ বিসুখের ভয় থাকে অনেক বেশি। মূলা শাক আয়রন এবং প্রচুর ভিটামিনে ভরপুর, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতার সেরা বন্ধু হিসেবে কাজ করবে। এ সময় সংক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে এবং সুস্বাস্থ্য বজায় রাখতে মূলা শাক রাখুন আপনার পাতে। আপনার কি রক্তচাপ নিয়ন্ত্রণে থাকছে না? তাহলে মূলা শাক খান, রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসবে। যারা রক্তচাপের সমস্যায় ভুগছেন তাদের জন্য একটি আদর্শ খাবার হচ্ছে মূলা শাক। সবুজ রঙের এই শাক সোডিয়াম সমৃদ্ধ, যা রক্তচাপ স্থিতিশীল করার জন্য প্রাকৃতিক প্রতিকার হিসেবে কাজ করে। আপনার হার্টও ভালো থাকবে মূলা শাক খেলে। ডায়াবেটিস দূরে রাখে মূলা শাক। ডায়াবেটিস রোগীদের জন্য মূলা শাক ভীষণ উপকারী একটি খাবার। মূলার পাশাপাশি মূলা শাকও রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। তাই যারা ডায়াবেটিসে আক্রান্ত বা যাদের ডায়াবেটিসের ঝুঁকি রয়েছে তারা এই সময়ে নিয়মিত পাতে রাখতে পারেন মূলা শাক। এটি আপনার সার্বিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে। যাদের হিমোগ্লোবিনের মাত্রা কম, রক্ত স্বল্পতায় ভুগছেন তারা এই শীতে নিয়মিত মূলা শাক খান, কারণ এটি রক্ত স্বল্পতার সমস্যা দূর করবে।
বর্তমানে অনেকে ভুলভাল খাদ্যাভ্যাসের কারণে বিভিন্ন অসুখে ভুগে থাকেন। অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা তার মধ্যে একটি। মূলা শাকে থাকে পর্যাপ্ত পরিমাণে আয়রন। এ শাক রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে কাজ করে। তাই নিয়মিত মূলা শাক খেলে রক্তস্বল্পতার ভয় থাকে না। এই সমস্যা থেকে বাঁচতে মূলা শাক খাওয়ার অভ্যাস করুন। মূলা শাক অ্যান্টি ক্যান্সার উপাদান সমৃদ্ধ সবজি। মূলা শাক গ্রহণ করলে অ্যালার্জি ও হৃৎপিণ্ডের বিভিন্ন রোগ থেকে সুরক্ষা পাওয়া সম্ভব। মূলা শাক আমাদের দেহ থেকে ফ্রি রেডিকেল পরিষ্কারক হিসেবে কাজ করে, ফলে বিভিন্ন ধরনের ক্যান্সারের আক্রমণ থেকে এটি শরীরকে রক্ষা করে থাকে। মূলা শাকে বিদ্যমান ফাইবার দেহের ব্লাড সুগারের পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। বন্ধুরা, কারো কারোর জন্য এই মূলা শাক বিপজ্জনক। মূলা শাকে প্রচুর পরিমাণে অক্সালেট রয়েছে। অধিক পরিমাণে মূলা শাক গ্রহণ করার ফলে অক্সালেট জমাট বেঁধে শরীরে বিভিন্ন সমস্যা সৃষ্টি হতে পারে। এছাড়া ক্যালসিয়াম শোষণে অক্সালেট বাধা সৃষ্টি করে থাকে। যারা কিডনি বা পিত্তথলির বিভিন্ন সমস্যা ভুগছেন তাদের মূলা শাক এড়িয়ে চলা উচিত। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।